আমার হাজার কোটি টাকা দিয়ে কেউ কিনতে পারবে না। আমার যদি আমার নেতা তারেক রহমান বলে তুমি অন্যায় করো, আমি করবো না। আমি খুব, আমাকে এই সরকার বলছে না মন্ত্রী হওয়ার জন্য, 14 সালে বলছে না মন্ত্রী হওয়ার জন্য, এই 24 সালে বলছে ডিজিএফআই লোকেরা চেঞ্জ। স্যার আপনি হন, খুব ভালোবাসে। আমি বলছি আমি এমপি হতে চাই না, আমি মন্ত্রী হতে চাই না। রামগতির মানুষ এখন বলে এমপি। একজন গরিব মহিলা, আমি বলি বোন আমি তো আজ 3 সেশন এমপি নাই, বলে আপনি আমাদের এমপি, আমরা কি আর ভোট দিতে পারছি নাকি? আমি সেই হিসাবে মরতে চাই, আমি নিজের হিসাবে মরতে চাই, আপনাদের ভালোবাসার জন্য বলতে চাই। এখানে বলেছিলাম না আমি একটা বড় জানাজা চাই, আজকে বিজয়ের দিনও বলতেছি এমপি মন্ত্রী লোক আমাকে দেখায় কোনো লাভ নাই। আমি আমার ছেলেকে বলি, ওরা তো একটু ড্রিম আছে, স্বপ্ন আছে। আমি বলছি, বাবা আমার বলে এগুলি লাভ নাই, আমার হাজার কোটি টাকা দিয়ে কেউ কিনতে পারবে না। আমার যদি আমার নেতা তারেক রহমান বলে তুমি অন্যায় করো, আমি করবো না। আমি ক্ষুদ্র মানুষ, আমি গ্রামে এসে থাকবো, কিন্তু রামগতি কমলনগরের মানুষের সাথে, বাংলাদেশের মানুষের সাথে, আল্লাহ আল্লাহ রসুলের কোরআনের সাথে আমি কোনো বেঈমানি করতে পারব না। আপনাদের মনে আছে হেফাজতের পরে এই পার্লামেন্টে মাননীয় প্রধানমন্ত্রী ছিলেন, ওনাকে দেখে দেখে আমি বলছি যে নায়েব রসুলরা আমাকে পড়াইছেন প্রথম মাদ্রাসায় যাওয়ার পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ, আপনি তাদেরকে হত্যা করছেন। আপনি আমাকে জেলে নেন, যেখানে নেন নেন, আমার কোরআন সম্বন্ধে কথা বললে, আমার রাসূল সম্বন্ধে কথা বললে, আমি আশরাফ উদ্দিন নিজান, আমার লাস্ট বক্তব্য যা খুশি আপনি করেন মাননীয় প্রধানমন্ত্রী, স্পিকার মহোদয়, আপনাকে সাক্ষী রেখে বলছি, আমি কিন্তু মাথা নত করবো না। ইসলামের পক্ষে আমি কথা বলবোই বলবো। আমি মতিউর রহমান নিজামী সাহেবের পক্ষে কথা বলেছি, আমি মুজাহিদ সাহেবের কথা বলেছি, আমি আব্দুল কাদের মোল্লার পক্ষে কথা বলেছি। কারণ তো মাথা নত করে নাই, ওরা ক্ষমা চাইলে তো ক্ষমা, ওরা বলছে না, জীবন একটাই, শাহাদাতের রাস্তায় পায় না, শাহাদাত আমার জন্য আল্লাহ কবুল করছে, শাহাদাতের জন্য ওমর পর্যন্ত কান্না করতেন, আবু বকর কান্না করতেন, সেই শাহাদাত ওনারা পেয়েছেন। সেজন্য বলতেছি বন্ধুরা, বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনারা আমার সাথে ওয়াদা করছেন রামদয়ালের মানুষ, কারো প্রতি কেউ যেন বলতে না পারে যে বিএনপি আওয়ামী লীগকে দৌড়ানোর পরে আমাদেরকে হত্যা করছে। আচ্ছা, আপনাদের একটা কথা আমি বলে রাখি, পার্লামেন্টে বলছে না যদি আমরা চলে যাই, পরাজিত হই, এক রাত্রে 5 লক্ষ লোক মারি ফেলবে। গোপাল ভাই বলছে, শেখ সেলিম সাহেব বলছে, মাননীয় প্রধানমন্ত্রী বলছে, 5 তারিখের পরে একটা লোক মারা গেছে আওয়ামী লীগের?
তাহলে তো আমরা প্রথম ধাপেই জয়লাভ করেছি। বাংলার মানুষের হিসাব ঠিক আছে, কিন্তু আপনাদেরকে এমন প্রত্যাখ্যান করেছে, মনে মনে আর লাফালাফি করবেন না, কারণ আপনাদেরকে ফাঁকি দিয়ে নেত্রী চলে গেছে, অরক্ষিত রেখে চলে গেছে, উনি আর ফিরে আসবে?